Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে পনেরো তারিখ, আগামীকাল থেকে আমাদের এসএলএসটি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তো যারা যারা তোমাদের মধ্যে ডাব্লিউবি এসএলএসটি দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপ করবে, তাদের আজকের এই ভিডিওটি দেখে নেওয়াটা মারাত্মকভাবে জরুরি। কারণ আজকের এই ভিডিওটি তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে থাকো, তাহলে ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমার অসুবিধা হতে পারে, তোমার ডকুমেন্টস পরে কালেক্ট করতে হতে পারে এবং এই ডকুমেন্টসগুলো সঠিকভাবে সাবমিট না করলে তোমার গুরুত্বপূর্ণ প্রবলেমও শিকার হতে পারে, ফর্মটি বাতিল হতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। তবে আজকের এই ভিডিওতে শুধুমাত্র সেই ডকুমেন্টসের কথা বলবো না, তার পাশাপাশি তোমাদের মধ্যে এখনো দুটো প্রশ্ন নিয়ে ভীষণভাবে তোমরা চিন্তিত। নাম্বার ওয়ান, যে বয়স তোমার চল্লিশ বছরের ওভার হয়ে গেছে, কিন্তু তুমি দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট ছিলে, তুমি কি পরীক্ষায় বসতে পারবে? এই একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, এখনো এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে আমাদের সমস্যা রয়েছে। অনেকে মনে করছি যে আমি বিএড লাস্ট ইয়ার বা আমি লাস্ট সেমিস্টার বাকি আছে, আমি বিএড পরীক্ষা পুরো কমপ্লিট করিনি, আমি কি পরীক্ষায় বসতে পারবো? এই সংক্রান্ত বিষয় নিয়েও তোমাদের মধ্যে ধোঁয়াশা আছে। তাই আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। একটু বড় হবে ভিডিওটি ঠিকই, কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখে নিলে আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, সুন্দরভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও তো আমরা ফর্ম ফিল আপের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবই। তো চলো ফর্ম ফিল আপের প্রাককালে এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে যাই। আগামীকাল সূর্য ওঠার পর থেকেই শুরু হয়ে যাবে তোমাদের নতুন প্রতিযোগিতার আরো একটি দিন, অর্থাৎ এসএলএসটি দীর্ঘ ন বছরের প্রতীক্ষার আবার সূচনা হতে চলেছে, আবার সংগ্রামের দিন শুরু হতে চলেছে ফর্ম ফিল আপ স্টার্টের মাধ্যমে। তো একটু দেখে নিই আজকে বিষয়গুলো। তবে সেশনটি শুরু করার আগে যারা যারা সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটা একটু শেয়ার করে দেবে। ওকে, তো চলো আমাদের এই নোটিফিকেশনের শর্ট কাটিংটা একবার দেখিয়ে দিই। আমাদের ফর্ম ফিল আপ ওপেন হচ্ছে ষোলোই জুন দু হাজার ষোলো বিকেল পাঁচটা। আবার সবাই কিন্তু সকাল থেকে শুরু করে দিও না, কারণ বিকেল পাঁচটা থেকে কিন্তু ফর্ম ফিল আপ। ওকে, এখানে পরিষ্কার লেখা রয়েছে। ক্লোজিং ডেট হচ্ছে চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, ঠিক আছে।
এবং last date of receipt of application fees, ঠিক আছে, চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমার নেওয়া হবে অ্যাপ্লিকেশন জমা, ঠিক আছে। তাহলে আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু। কত টাকা লাগছে ফর্ম ফিল আপ করতে? ফর্ম ফিল আপ করার জন্য চার্জেসটা একবার মনে করিয়ে দিই, একদম নাইন টেন, ঠিক আছে, তাতে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের লাগছে পাঁচশো টাকা, যারা এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য লাগছে হলো দুশো টাকা। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও সেম, অর্থাৎ হায়ার সেকেন্ডারির ক্ষেত্রেও জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের লাগছে পাঁচশো টাকা এবং যারা এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য লাগছে হলো দুশো টাকা। এটা হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের প্রাইস বা ফিস, একটু তোমাদের বলে রাখি। এবার আসি আগে প্রথমে এডুকেশন কোয়ালিফিকেশন, তারপরে বয়স আসবো, বাদ বাকিগুলো ধীরে ধীরে কোন কোন ডকুমেন্টস তোমাদের জমা দিতে হবে সবকিছু বলবো। যদি আমরা এডুকেশন কোয়ালিফিকেশন দেখি তাহলে দেখে নাও, একদম নাইন টেনের ক্ষেত্রে পরিষ্কার এখানে লেখা রয়েছে গ্র্যাজুয়েট অর পোস্ট গ্র্যাজুয়েট, মানে ধরো তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, ঠিক আছে, অর্থাৎ ওভারঅল পনেরোশো পঞ্চাশ দিয়ে যদি তুমি ডিভাইড করে দেখো তাহলে যদি তোমার ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েশনে থাকে তাহলে তুমি গ্র্যাজুয়েশনের মার্কস দিয়ে বসতে পারবে একদম নাইন টেন ক্যাটাগরিতে। যদি তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে তোমার ফিফটি পার্সেন্ট রয়েছে তাহলেও তুমি কিন্তু এলিজিবল পরীক্ষা দেওয়ার জন্য। সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে, graduation or post graduation from a recognized university with at least fifty percent marks in either graduation or post graduation, ঠিক আছে, and and bachelor degree মানে B Ed from a National Council for Teacher Education recognized institution, ঠিক আছে, মানে এনসিটিইর রেকগনাইজ যদি তুমি অর্গানাইজেশন থেকে কলেজ থেকে তুমি যদি বিএড কোয়ালিফাই করে থাকো তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তার মানে এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে bachelor of education B Ed complete লাগবে। কারো লাস্ট সেমিস্টার চলছে, কারো লাস্ট বছর, একদমই নয়, কমপ্লিট হবে তুমি পরীক্ষা দিতে পারবে। এখানে কিন্তু এই কথাটাই মানেটা বোঝাচ্ছে, ঠিক আছে। আর কি আছে, যদি তোমার বিএড না থাকে তাহলে কোন ডিগ্রি থাকলে তুমি বসতে পারবে? চার বছরের ডিগ্রি অফ বিএড বা বিএসসি এড, যদি তোমার এনসিইআরটির স্বীকৃত কোনো এনসিটির স্বীকৃত যদি কোনো অর্গানাইজ থেকে বা ইনস্টিটিউশন থেকে তুমি চার বছরের বিএড বা তোমার বিএসসি এড যদি তোমার থাকে তাহলে তুমি কিন্তু অ্যাপ্লিকেবল পরীক্ষা বসার জন্য। ক্লিয়ার? বয়সটা দেখে নি। বয়স যদি আমরা দেখি তাহলে মিনিমাম একুশ বছর, ঠিক আছে, একুশ বছর থেকে শুরু, চল্লিশ বছর হচ্ছে হাইয়েস্ট, ঠিক আছে। এছাড়া যারা এজ রিল্যাক্সেশন পাবে, মানে বয়সের ছাড় পাবে, তাদের জন্য সেম আমরা জানি পাঁচ বছর এসসি এসটির জন্য থাকে, ঠিক আছে। আর যারা হচ্ছে শিডিউল ট্রাইব, ঠিক আছে, একদম লেখা আছে দেখো, relaxation by five years for schedule caste or schedule tribe candidate, three years for backward classes candidate and eight years for physical handicap candidate, ঠিক আছে। তাহলে ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ তারা হচ্ছে আট বছর, এছাড়া ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য তিন বছর এবং এসটিদের জন্য হচ্ছে পাঁচ বছর। এই ছাড়টা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা প্রত্যেকের মনে রাখতে হবে। তাহলে ক্লিয়ার বিষয়টা। এবার আসি ইলেভেন টুয়েলভ। যারা ইলেভেন টুয়েলভের জন্য ফর্ম ফিল আপ করছো, একই বিষয় যে এখানে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস তোমাকে থাকতে হবে। যদি তোমার পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে, বিএড ডিগ্রি না থাকে, বা তোমার যদি আদার্স না মার্কস না থাকে, তাহলে তুমি মানে হচ্ছে এই যে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট যদি না থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে। মানে কোনটাতে ইলেভেন টুয়েলভে। নাইন টেনে যদি হয় তাহলে তুমি গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট হলেই পরীক্ষায় বসতে পারবে, যে কোনো একটাতে, ঠিক আছে। তেমনি এখানে পরিষ্কারই লেখা আছে post graduation with at least fifty percent marks, ঠিক আছে, from a recognized university and B Ed from a কি আছে N C T E recognized institution or post graduation with at least fifty percent marks from recognized university and same কথা B Ed বা তোমার বি বিএসসি এইড যদি আমরা এনসিটি রেকগনাইজ ইউনিভার্সিটি বা তোমার ইনস্টিটিউশন থেকে করে থাকি তাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এজ সেম করাই রয়েছে, অর্থাৎ একুশ থেকে চল্লিশ বছর বয়স, ঠিক আছে। এবার তুমি এজটা কিভাবে ক্যালকুলেট করবে, তোমার কোন ডেট থেকে এজ বলা হয়েছে যদি আমরা দেখি তাহলে এই পয়েন্টটা, তিন নম্বর পয়েন্টটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছি। দেখো লেখা আছে কি, age limit shall be considered on the basis of age as on first January দু হাজার পঁচিশ। তাহলে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা সেই ডেট অনুসারে আমরা কিন্তু এজ কনসিডার করবো, কারণ এখানে পরিষ্কার লেখা আছে age limit shall be considered on the basis of age as on, মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে তোমার এজকে ক্যালকুলেট করতে হবে এবং সেই এজে যদি তোমার দেখো যে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, আর যদি না থাকে তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। এখানে একবারও কিন্তু বলা হয়নি যে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি তাদের এজ বেড়ে গেছে, সেই অনুসারে তারা যে পরীক্ষায় বসতে পারবে বা এজ রিল্যাক্সেশন, এই বিষয়ে একটাও কিন্তু কোনো কথা মেনশন করা হয়নি। যদি ফার্দার কমিশন থেকে আগামীকাল কোনো রকম নোটিশ আসে, নোটিফিকেশন আসে, তাহলে আমরা সেই বিষয়টি আমরা তোমাদের সামনে তুলে আনবো। ওকে, চলো এবার চলে আসি আমরা কি কি লাগবে তোমার। যদি আমরা দেখি কি কি লাগবে তাহলে আমাদের সামনে পার্সোনাল ডকুমেন্টস বা পার্সোনাল ডিটেলস, এটা ফর্ম ফিল আপ করতে লাগবে।
খুব ভালো করে শুনবে, এখান থেকে খুব ভালো করে শুনবে। প্রত্যেককে বলবো ফর্ম ফিল আপ করার আগে প্রত্যেকে ফর্ম ফিল আপ করার আগে প্রত্যেকে যেটা তুমি টাইপিং করছো বা তোমার হয়ে সাইবার ক্যাফে যে টাইপ করে দিচ্ছে সেটা খুব মন দিয়ে দেখো সাবমিট করার আগে। কারণ এরকম হয়েছে, আমার কাছে বহু বহু ফোন এসছে এরকম যে সাইবার ক্যাফের মানে যিনি টাইপিং করছে তার কোনো এসে যায় না, তোমার ফর্মটা ক্যান্সেল হয়ে গেলে সে টাইপিং করে দেবে, ভুল হতেই পারে। তো যখন সে টাইপ করছে তুমি তাকিয়ে থাকো, তুমি একবারের জায়গায় তোমার নাম, ফোন নাম্বার বা ইমেল আইডি, ডকুমেন্টস সব চারবার পাঁচবার করে পড়ো, তারপরে তুমি সাবমিট করো, ঠিক আছে? এডিট অপশন নিয়ে একটা তোমাদের প্রশ্ন থাকে, স্যার এডিট অপশন কি দেবে? এডিট অপশন দেওয়ার সম্ভাবনা বিপুল হারে রয়েছে, সুতরাং এডিট অপশন দেবে, কিন্তু এডিটের ভরসা করে তুমি তোমার ফর্ম প্রথম ফিল আপই ভুল করো না। তাই ফর্ম ফিল আপের আগে এই বিষয়গুলোর উপরে নজর রাখা ভীষণভাবে জরুরি। ক্লিয়ার বোঝা গেল? তাহলে কি কি লাগছে? সাইবার ক্যাফে তুমি চলে যাবে, ঠিক আছে, বা তোমার যদি পার্সোনাল তোমার ডেস্কটপ বা ল্যাপটপ থাকে তুমিও ফর্ম ফিল আপ করতে পারবে, নো ডাউট, কোনো অসুবিধা নেই। একদম অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটকে গিয়েই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইটটা কি আছে আমরা সবাই জানি, W W W dot West Bengal S S C dot com, ঠিক আছে, West Bengal S S C dot com, সেই ওয়েবসাইটে গিয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আচ্ছা, কি কি লাগছে? নাম পুরো একদম সুন্দর করে লিখবে নাম, তোমার তো হাতে লেখার দরকার নেই কারণ টাইপিং হবে। অ্যাড্রেস, তোমার ভ্যালিড ইমেল আইডি লাগবে, ফোন নাম্বার যেটা তোমার রেজিস্টার ফোন নাম্বার, মানে যে নাম্বারটা তুমি সবসময় ইউজ করো, ঠিক আছে, সেই নাম্বার। আইডি প্রুফ, একটা আইডি প্রুফ কিন্তু লাগবে। আধার কার্ড, এটা বেস্ট আইডি প্রুফ, তুমি সেটাকে স্ক্যান করে নেবে। ফটো, ফটো হচ্ছে রঙিন ফটোটা দেওয়ার চেষ্টা করবে, রিসেন্ট রঙিন ফটো রিসেন্ট, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড যদি তুমি হোয়াইট রাখতে চাও, ব্যাকগ্রাউন্ড যদি তুমি ব্লু রাখতে চাও, কোনো অসুবিধা নেই, কারণ এখানে পার্টিকুলার কিছু মেনশন করেনি, ঠিক আছে। তাহলে এই যে ফটো, এই ফটো কিন্তু তোমাকে একদম অনলাইনেই তোমাকে সাইজ অনুসারে দেখবে, ওখানে ফর্মটা যখন বেরোবে তখন আমরা পরিষ্কার বুঝতে পারবো যে কোন ডাইমেনশনে দেওয়া হয়েছে, সেই ডাইমেনশন মোটামুটি পাসপোর্ট সাইজের ডাইমেনশনেই আশা রাখি রাখবে তারা। তো এই ডাইমেনশন তোমাদের রাখতে হবে যেটা তোমার মেনশন করা হয়েছে, ঠিক আছে। তাহলে সেটা সিগনেচার, সিগনেচারকে স্ক্যান করে নিতে হবে। বাড়িতে তুমি একটা ছোট কাগজে সিগনেচার করে নিয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর সিগনেচার মানে ওরকম না শর্ট সিগনেচার, সবসময় ফুল সিগনেচার রাখার চেষ্টা করবে, ঠিক আছে। সিগনেচারটাকে সাদা কাগজে তুমি ব্লু কালার অথবা তোমার ব্ল্যাক কালারে সিগনেচারটা করবে। ব্ল্যাক করলে সব থেকে ভালো হয়, কারণ স্ক্যানে সুবিধা হয়, ঠিক আছে? যদিও ব্লুও সুবিধা হয়, এরকম নয় যে ব্লু ভালো হয় না, ব্ল্যাক কালার আমার মনে হয় এটা বেস্ট, ঠিক আছে? তো সেটাকে ভালো করে সিগনেচার করে সেটা নিয়ে যাবে এবং যে কেবির মধ্যে বলবে ফটো এবং সিগনেচার সেই কেবির মধ্যেই তোমাদের কিন্তু করে নিতে হবে, আর সেটা সাইবার ক্যাফের লোকজন করে দেবে। তো এটা হচ্ছে আমাদের পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস যাতে ভুল না হয়, যদি ইমেল আইডি ভুল হয় তাহলে কিন্তু মুশকিল আছে, ফোন নাম্বার ভুল হলে মুশকিল আছে, নাম, বিশেষ করে নাম, এটা কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তাই তোমার আইডি প্রুফে যে নামটা রয়েছে সেই নামটা দেবে, আইডি প্রুফে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দেবে, যে অ্যাড্রেসে তুমি এখন থাকছো, ঠিক আছে? বোঝা গেছে? নেক্সট, আর যদি তোমার অ্যাড্রেস চেঞ্জ হয় তাহলে দেখবে দুটো কলম পাবে, প্রথমে একটা অ্যাড্রেস এবং তারপরে হচ্ছে তুমি কোথায় আছো এখন বর্তমানে। যদি একই হয় তাহলে সেম অ্যাজ অ্যাবভে টিক মারবে, সেম অ্যাড্রেসটা চলে আসবে, ঠিক আছে? আর কি রয়েছে? এডুকেশনাল ডিটেলস, এইগুলো সব কিন্তু স্ক্যান করতে হবে, কারণ সব এগুলো স্ক্যান কপি জমা পড়বে। এক হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে তোমার এজ প্রুফ দেবে, ঠিক আছে? যদিও আধার কার্ড তোমার এজ প্রুফ দেয়, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা স্ক্যান করে নেবে। মাধ্যমিকের রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট, বেশিরভাগ সার্টিফিকেটটাই লাগবে, ঠিক আছে? রেজাল্ট হয়তো পরে শো করতে হবে, তোমার যেটা লাগবে সে দুটো স্ক্যান করে নেবে। এগুলো স্ক্যান করে আপাতত তোমার কাছে রেখে দিতে পারো, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের রেজাল্ট অ্যান্ড সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের লাস্ট ইয়ারের রেজাল্ট, তিনটে বছরের রেজাল্ট লাগবে না, লাস্ট ইয়ারের রেজাল্ট এবং তার সার্টিফিকেটটাকে তোমরা ই করে নেবে, ঠিক আছে? পোস্ট গ্র্যাজুয়েশনের লাস্ট ইয়ারের রেজাল্ট এবং তার সার্টিফিকেট তোমরা স্ক্যান করে নেবে। এবং লাস্ট হচ্ছে বিএড এর রেজাল্ট এবং সার্টিফিকেট যদি পাও, যদি এই মুহূর্তে সার্টিফিকেট না পাও তাহলে রেজাল্ট দিয়ে দেখবে হয়ে গেছে তোমার ফর্ম ফিল আপ, পরে এই সার্টিফিকেটটা তোমার ইনস্টিটিউট থেকে তুলে নেবে, ঠিক আছে? যদি পাও তাহলে ভালো, না পেলে কোনো চিন্তা নেই, তুমি বিএড এর রেজাল্ট দিয়েও তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে এডুকেশন ডিটেলস যেগুলো তোমাদের ফর্ম ফিল আপ করতে মারাত্মকভাবে লাগবে, ঠিক আছে? তো এগুলোকে স্ক্যান করতে হবে, তাই এগুলোকে গুছিয়ে রাখো, তাড়াহুড়ো করার দরকার নেই। আগামীকাল বিকেল পাঁচটায় ফর্ম ফিল আপ শুরু হচ্ছে বলেই তুমি বিকেল পাঁচটাতেই ঝাঁপিয়ে পড়লে কোনো দরকার নেই, দুদিন ওয়েট করে যাও, সার্ভারের সমস্যা থাকবে, নতুন কোনো জিনিস যুক্ত করবে ইত্যাদি অনেক কিছু থাকতে পারে এদের, তাই তুমি অন্তত দুদিন ওয়েট ওয়াচ করে নাও, দেখে নাও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রতি মুহূর্তে আপডেশন আমি তোমাদের জানাতে পারি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা যারা ফর্ম ফিল আপ করছো বা পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার জয়েন থাকো। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকলে যত ভিডিও বা যেরকম এই ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো রকম সমস্যা হলে আমি অবশ্যই তোমাদের সেই জায়গায় হেল্প করব। শুধু তাই নয়, সমস্ত ইনফরমেশনও তোমাদের গ্রুপেই দেবো। হোয়াটসঅ্যাপে জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও, নাম্বার লিখে নাও eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, ঠিক আছে? তাই আগামীকাল কিচ্ছু করার দরকার নেই ফর্ম ফিল আপ, আমরা একটা শো করে দেবো। দুদিন পর তোমরা ফর্ম ফিল আপ স্টার্ট করো, আর গ্রুপে তো আছোই, সমস্ত আপডেশন গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবার আসি পড়বে, পড়াশোনা শুরু করেছো তো, নাকি ফর্ম ফিল আপ করে পড়াশোনা শুরু করবে? যদি তাই ভাবো হাতে আর কিছু করার নেই, আগামীকাল থেকেই ফর্ম ফিল আপ শুরু, তাহলে সেটাই করতে হবে। আড়াই মাস সময়, আড়াই মাস সময় সম্পূর্ণ তোমাকে রেডি হতে হবে। কারণ এই দেখো পরিষ্কার এখানে একদম অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, দেখো কি বলেছে, কেন আড়াই মাস বলছি, দেখো ফর্ম ফিল আপ কবে হচ্ছে শুরু, ষোলো তারিখ, ঠিক আছে। এন্ড ফর্ম ফিল আপ কবে হচ্ছে, চোদ্দ তারিখ, ঠিক আছে। Last date of receive application চোদ্দ তারিখ। Tentative date of written test মানে লিখিত পরীক্ষা কবে চিন্তা ভাবনা করেছে কমিশন, দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের ফার্স্ট উইক। তাহলে ভাবো এখন কি জুন মাস, তাহলে জুলাই আগস্ট সেপ্টেম্বরে পরীক্ষা, তার মানে আড়াই মাস সময়ও পুরোপুরি নেই হয়তো, তাই আড়াই মাস সময় আমি বলছি, ঠিক আছে। পাবলিকেশন কবে তোমার রেজাল্ট পাবলিশ হবে, অক্টোবরের ফোর্থ উইকে টেন্টেটিভ ডেট তারা রেজাল্ট পাবলিশ করবে। ইন্টারভিউ ফার্স্ট থেকে থার্ড উইক নভেম্বর, নভেম্বরের ফার্স্ট থেকে থার্ড উইকে টেন্টেটিভ ডেট তারা রেজাল্ট আউট করবে। আর তারা যে প্যানেল, এবার যে প্যানেল পাবলিশ হবে সেটা কবে, একদম দেখো লেখাই আছে, প্যানেলের ডেট তারা দিয়ে দিয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ। একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এই জায়গাগুলোতে সব টেন্টেটিভ কটাতে লেখা আছে, দেখো টেন্টেটিভ, কিন্তু এই জায়গায় কোনো টেন্টেটিভ লেখা নেই, এই জায়গায় পুরো ডেট মেনশন করে দিয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, ফুল ডেট মেনশন আছে। তার মানে এই চব্বিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু পাবলিক প্যানেল পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। আর কাউন্সিল কবে হচ্ছে দেখো, একদম টেন্টেটিভ কাউন্সিল কিন্তু বলে দিচ্ছে, কাউন্সিলিং হচ্ছে একদম উনিশ এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। হয়ে গেল তাহলে উনত্রিশ, তার মানে চব্বিশে প্যানেল, উনত্রিশে কাউন্সিলিং আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে জয়নিং। একদম কমিশন থেকে এটা কিন্তু বেরিয়ে গেছে, তোমরা সবাই জানো। আমি ছোট ছোট করে পাট কেটে এনে তোমাকে দেখাচ্ছি। তাহলে প্রস্তুতি শুরু করো। আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলিতে তোমরা যে যে ব্যাচের মানে ক্লাস করতে পারবে, ক্লাস কিন্তু ম্যাক্সিমাম আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। আগামীকালে কি কি ক্লাস শুরু হচ্ছে আমি তোমাদের একবার দেখিয়ে দেবো। আগামীকাল আমাদের হিস্ট্রির ক্লাস শুরু হচ্ছে। হিস্ট্রির স্টার্ট ডেট কবে দেখতে পাচ্ছ, ষোলো তারিখ, তাহলে স্টার্ট হয়ে গেছে।
ইংলিশের ক্লাস আমাদের আগামীকালেই কিন্তু ফাইনালি স্টার্ট হচ্ছে। আজকে জাস্ট ইন্ট্রোডাকশন, পনেরো তারিখ মানে আজকে থেকে শুরু হয়ে গেছে ইন্ট্রোডাকশন, আগামীকাল থেকে ফুল ফ্রেজে ক্লাস। আচ্ছা, বাংলার ক্লাসও কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের এই মাসেই। আর কি রয়েছে আমাদের? রয়েছে ম্যাথের ক্লাস। ম্যাথের ক্লাস শুরু হচ্ছে কবে? ষোলোই জুন ম্যাথের ক্লাস মানে আগামীকাল শুরু হচ্ছে, ঠিক আছে। জিওগ্রাফির ক্লাস অলরেডি আমাদের আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে ফুল ফ্রেজে, ঠিক আছে। আচ্ছা, ফিজিক্সের ক্লাস কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, কুড়ি জুন, এবং তোমাদের লাইফ সায়েন্স ক্লাস শুরু হচ্ছে আগামীকাল ষোলোই জুন থেকে। তার মানে বুঝতে পারছো আগামীকালে মে মানে মেন মেন যে ক্লাসগুলো রয়েছে বা ম্যাক্সিমাম আমাদের এসএলএসটির ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। তাই তোমার যদি সাবজেক্ট হিস্ট্রি, পলিটি মানে sorry history, geography, Bengali, English, তোমার লাইফ সায়েন্স, ম্যাথ, ফিজিক্স, এই সাবজেক্টগুলোর মধ্যে থাকে, এই সাতটা সাবজেক্ট থাকে, এবং তুমি যদি আমাদের এখানে পড়তে চাও তাহলে আর চিন্তা করো না, এখনই অ্যাডমিশন হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। এই ব্যাচে live class, recorded video, mock test এবং পিডিএফ সব কিছু থাকছে। এক একটি ব্যাচে দেখা যাবে যে চার থেকে পাঁচজন টিচার পড়াচ্ছেন। তোমাদের সিলেবাস যাতে খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায় তার জন্যই তা আমরা মানে সেই রকম ভাবে রুটিন কিন্তু তৈরি করেছি। তাই যারা যারা এই ব্যাচগুলো নিচ্ছ, ডিসকাউন্ট কুপন কোডটা লিখে রাখো। ডিসকাউন্ট কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এবার তুমি ওয়াই থ্রি সিক্স এইট দিয়ে অ্যাডমিশন নিতে পারবে। আর যারা অ্যাডমিশন নিচ্ছ তাদের নাম্বারটা একটু লিখে রাখো, এই নাম্বারে অ্যাডমিশনের জন্য কল করবে, ঠিক আছে। নাম্বারটা যেটা বলছি, আমাদের এসএলএসটির যে কোনো সাবজেক্টে ভর্তির জন্য এই নাম্বারে কল করে নেবে, এটা তোমার অ্যাডমিশন নাই নাম্বার, লিখে নাও eight zero one three four nine two six two six, ঠিক আছে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করে নাও যে কোনো এই এসএলএসটির সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য। আমি একবার দেখিয়ে দিই সাবজেক্টগুলো। হিস্ট্রি এসএলএসটি আগামীকাল, ইংলিশ এসএলএসটির ক্লাস আগামীকাল, বেঙ্গলি স্টার্ট হচ্ছে এই মাসেই, ম্যাথের এসএলএসটির ক্লাস আগামীকাল শুরু হচ্ছে, জিওগ্রাফি আগামীকাল পেয়ে যাবে। আচ্ছা, ফিজিক্যাল সায়েন্স স্টার্ট হচ্ছে কুড়ি তারিখ থেকে, লাইফ সায়েন্স আগামীকাল থেকে শুরু হচ্ছে। তাহলে বুঝতে পেরে গেছো টোটাল সাতটা সাবজেক্টের ক্লাস কিন্তু শুরু হচ্ছে মোটামুটি আগামীকাল থেকে ম্যাক্সিমাম ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাই অবশ্যই যারা ভর্তি হচ্ছ discount coupon code Y three six eight অথবা কল করে নাও ভর্তির জন্য আগে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো চলো আজকে এইটুক পর্যন্তই রাখছি।
আগামীকাল বিকেল পাঁচটার পর ফর্ম ফিল আপের কি কি আপডেশন এলো অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন থাকো। হোয়াটসঅ্যাপে জয়েন্টের জন্য হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও number eight zero one three four nine two six two six নাম্বারে। প্রত্যেককে অশেষ ধন্যবাদ যারা যারা এই সেশনটি দেখলে, এবং আগামীকাল অবশ্যই আমরা আপডেট তোমাদের সামনে দিয়ে দেবো। ধন্যবাদ প্রত্যেককে, টাটা।